শেখ হাসিনার সময় আমরা খুব সুখে আছিলাম। তো তোমরা যে এখন যারা আসো গদিতে বা বসছো বা দেশ চালাইতেছো, তারা কি শান্তিপূর্ণভাবে দেশ চালাও, পরিচালনা করতে পারো? মা বোন ইজ্জত লইয়া দৌড়ি করো, মানুষ রিক্সা চালা যাইতেই না, ছিনতাই করে টাকা লইয়া যায়। যেখানে খুন খারাপি রাহাজানি হইতাছে, লুটপাট, লুকা সুখে ভাত কম খাইতেই না। ঘরের ভিতরে যায় বউ লইয়া থাকুম, বউটা যদি ইয়ং হয় কোনো নিশ্চয়তা নাই, যে ওই দলের লোকে যায় ওই বউরে নির্যাতন করে, তাই না লয়া জায়গা। আগে তো আগে তো এই পনেরোশো আগস্ট হইলে খিচুড়ি খাইতাম, যেখানে এখানে খুশি দিত, আমরা রিক্সাওয়ালা গরিব মানুষ আমাকে দিত, আমরা খায়া বাঁচতাম। এখন তো কই এক কাপ চা দিয়া কেউ জিগায় না। দেশে আনন্দ উৎসব সব গেছে গা। তোরা ছাত্র, তোরা এনসি দিয়েছস, তোরা তো এই রিক্সা খেদাস, কি চাকরি পাইলি? রিক্সা তো খেদাস। আগে তার সম্মান আছিল ছাত্র, আরে আনকাল রিক্সা পুলিশের তো খারাপ হয়, ট্রাফিকের খারাপ, তোরা চৌকিদার, কি করলি?